আমার প্রথম অবজারভেশন হচ্ছে, কোর্ট যেই রায়টা দিয়ে এটাকে খারিজ করে দিল, that's good, সেটা আমরা চেয়েছিলাম। কিন্তু তারপরে কোর্ট কিছু অবজারভেশন দিয়েছেন। অবজারভেশন আমাদের কমপ্লিট জাস্টিস তখনই করতে পারেন আদালত, যখন আদালতের সামনে কোনো কিছু পেন্ডিং থাকে। সো এটা খারিজ করার পরে ওনারা যে অবজারভেশনটা দিয়েছে ফর কমপ্লিট জাস্টিস, এটা একটা হয়তো বিশেষ পরিস্থিতির কারণে দিয়েছে, কিন্তু সাধারণত আদালতের সামনে যখন কোনো কিছু পেন্ডিং থাকে তখনই এটা দিতে পারে। কিন্তু এখন যেটা খারিজ করে দিয়েছে, আদালতের সামনে কোনো কিছু পেন্ডিং নাই।
তিনবার বললে দ্রুত দ্রুত প্রজ্ঞাপন করার নির্দেশ সরকারকে, দ্রুত লেখ।
সেই কারণেই আদালত বলেছে যে ওনারা যে অবজারভেশনটা দিয়েছে এটা বাইন্ডিং না।
হ্যাঁ, দ্রুত দ্রুত। তিনবার শুধু আইনজীবী বলছে, আমি
আদালত যেই পার্সেন্টেজগুলো দিয়েছে বাস্তবায়ন করতে পারে, so it is not binding.
দ্রুত লেখ।
10% নারীরা পেত, এখানে নারীরা এখন শূন্য।
আপা, আপনি কি এই রায়টাকে সন্তুষ্ট কিনা এটা বলেন। এই যে আজকে।
আমার রায় রেফারেন্স ছিল যে হাইকোর্টের রায়টা বহাল থাকবে কি থাকবে না, এটাই ছিল টার্মস অফ রেফারেন্স। আমাদেরকে কিন্তু কোর্ট প্রশ্ন করেনি বা বলেনি পার্সেন্টেজ কি হবে বা কি হবে না, সেটার আমাদের কোনো বক্তব্য ছিল। যদি কোর্ট জানতে চাইতেন সেখানে বক্তব্য দেওয়া যেতেই পারতো, কিন্তু টার্মস অফ রেফারেন্স ছিল ভেরি লিমিটেড। এখানে আপিল করেছে সরকার এবং সেখানে ছিল যে একেবারে এই রায়টা হাইকোর্টের রায়টা থাকবে কি থাকবে না, টু that extent যেটা ওনারা অবজারভেশন দিয়েছেন, ওনারা নিজেই বলেছেন it is not binding, এবং যেহেতু কোনো কিছু পেন্ডিং নাই, তারপরেও ওনারা মনে করেছেন যে হাইকোর্টে যারা এসছিলেন তারা মুক্তিযুদ্ধের সন্তান, প্রথমে নাম ছিল, তারপরে মুক্তিযুদ্ধের সন্তান ও প্রজন্ম লেখা হয়েছে, এবং তারা এসছে রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে। আমার জানা মতে বাংলাদেশে রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে কোনো রিট পিটিশন বা কোনো মামলা চলে না। এটা আমেরিকায় হয়, ক্লাস অ্যাকশন, রিপ্রেজেন্টেটিভ অ্যাকশন।